এত রাত্রির হয়ে গেল, এখনো পর্যন্ত আসার নাম নেই মহারাজের। আসুক, আজকে বাড়িতেই আমি ঢুকতে দেবো না, এত রাত। হুম।
এই লিসা, দরজাটা খুলো। আরে লিসা,
ও তুমি চলে এসছো, আজকে বাইরেই দাঁড়িয়ে থাকবে, আজকে আমি আর গেটই খুলবো না।
দেখো তুমি যদি দরজাটা খুলো না, আমি আজকে ঝাঁপ দিয়ে দেবো পুকুরে।
যা খুশি করো, আজকে আমি গেটই খুলবো না। তোমার এতবার আমি বার করছি, আজকে সারা রাত তুমি বাইরেই থাকবে। যা বাবা, সত্যি করে ঝাঁপ দিয়ে দিল নাকি? দেখি। এই যা, গেট দিয়ে দিলে যে। কি গো, গেটটা খোলো, ভেতরে গিয়ে গেটটা বন্ধ করে দিলে যে।
না, আমি দরজা খুলবো না।
আচ্ছা দাঁড়াও, তুমি গেটটা খুলবে না আমি লোকজন জড়ো করবো?
লোক ডাকবে, লোক ডাকবে, ডাকো না, আমার কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। লোক ডাকলে তোমাকেই উত্তর দিতে হবে যে এত রাত্রেবেলায় সেজে গুজে তুমি কোথায় গিয়েছিলে।